বরেণ্য অতিথি, ঐতিহ্যবাহী জৈনাবাজারের স্বত্বাধিকারী, যে পরিবার এই দুই নং গাজীপুর ইউনিয়নকে বিগত দিনে ভালোবাসা এবং শ্রম দিয়ে মানুষের মন জয় করেছিল, সেই পরিবারের সন্তান, সেই পরিবারের উজ্জ্বল নক্ষত্র আমার শ্রদ্ধেয় চাচা, আজকের অনুষ্ঠানে বরেণ্য অতিথি জনাব রাসেল আহমেদ নীল, আমাদের মাঝে উপস্থিত ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে এই অত্র এলাকার মা বোনেরা সহ আবাল বৃদ্ধ বনিতা সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে রাত্র অনেক হয়ে গেছে। আজকে আজকের যে উদ্বোধক জনাব নাদিম মাহমুদ বিয়ে, আমার অত্যন্ত আদরের ছোট ভাই, আমি বলবো তার গাফিলতির কারণে আজকের এই প্রোগ্রামটা এখন পর্যন্ত আমরা শুরু করতে পারিনি। তো যাই হোক, যেহেতু ছোট ভাই, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে যারা এই বিদ্যালয়ে পড়ালেখা করছে, বিগত সময়ে আমরাও কিন্তু পড়ালেখা করেছি। যারা শিক্ষকতা করছেন, আমি নিজেও শিক্ষকতা করেছি। প্রত্যেকেই ছাত্র এবং শিক্ষক, প্রত্যেকের দায়িত্ব নিয়ে, ছাত্রর দায়িত্ব পড়ালেখা করা, শিক্ষকের শিক্ষিকার দায়িত্ব হলো পাঠদান করা। আপনারা আপনাদের কৃতকর্মে কোনো ধরনের অবহেলা করবেন না, ছেলে মেয়েরাও করবা না, যার যার ফলে আগামী দিনে তোমরা ভালো কিছু করতে পারবে। তা আমি এই অত্র বিদ্যালয়ের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আগামী বারো তারিখ শেষ করার আগে একটু বলি, আগামী বারো তারিখ ফেব্রুয়ারি মাসের আমাদের জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের মাঝে ধানের শীষ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের ম্যান্ডেট ধানের শীষ অর্থাৎ মার্কা, সেই মার্কা নিয়ে যিনি আমাদের মাঝে মনোনীত হয়েছেন, আমাদের মাঝে আসছেন, বিভিন্ন সময় আমাদের সুখে দুঃখে থাকেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, গাজীপুর তথা তিন আসনের আগামী দিনের কর্ণধার অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই, ওনার জন্য ধানের শীষে আপনাদের কাছে ভোট চাই এবং দোয়া চাই। উনি একটু অসুস্থ, আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন যাতে করে সুস্থ হয়ে বারো তারিখের নির্বাচনে ধানের শীষের বিপুল জয়ের মাধ্যমে ওনাকে আরো আনন্দিত এবং উৎফুল্লিত প্রফুল্ল করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আপনারা অনুষ্ঠান শুনুন। কথা না বাড়িয়ে আপনাদের অনুষ্ঠান শোনার সুযোগ করে দিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট এবং বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সর্বশেষ রফিকুল ইসলাম বাচ্চু ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি মিউজিশিয়ান ভাইদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বক্তব্য মনে হচ্ছে শেষ, এখন ইঞ্জেকশনটা আসবে, আগে চেক টেক দিবে, পরে শুরু হয়ে যাবে গান। আপনারা যদি গান ভালোবাসেন লাইনে থাকেন, ঘরে শুয়ে শুয়ে গান শুনতে পারবেন।
বোতলিয়া কথাকাব্য মডেল একাডেমির বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন, আমি দুই নং গাজীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আমি মিউজিশিয়ান ভাইদেরকে দ্রুত মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করা হবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছয় নং ওয়ার্ড কৃষক দলের সহসভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সাইম সাইম ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুই নং গাজীপুর ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সহসভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই হারুনুর রশিদ হারুন ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আপনাদেরকে কথাকাব্য মডেল একাডেমির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক শ্রদ্ধাভাজন চাচা জহিরুল ইসলাম জহু কাকা, আপনাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
গানের আয়োজন করা হয়েছে, গান গান কে কে শুনতে চান ঘরে বসে বসে লাইভে যুক্ত হয়ে যান। গান হবে গান।
আমি আজকের অনুষ্ঠানে যে সকল মা বোনেরা এবং ভোটার ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, আগামী বারো তারিখ আমাদের এ দশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির এক নং সিনিয়র যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, গাজীপুর তিন আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলামকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য দুই নং গাজীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।
বাঙ্গা বাঙ্গা এটা দে
এখানে যে সকল অভিভাবকরা উপস্থিত হয়েছেন, আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জোরে পড়া রোধ করার জন্য
কাকু এটা লাস্ট বাকি সব
প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেছিলেন এবং বাংলাদেশের নারী সমাজকে শিক্ষিত করার জন্য মেয়েদেরকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ ফ্রি শিক্ষা ব্যবস্থা করেছিলেন। আমাদের বর্তমান জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান নারী শিক্ষা বিস্তারের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে দোষ এবং ধ্বংস করে গেছে স্বৈরাচারী সরকার, সেই শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন। আপনারা দয়া করে আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলামকে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে দুরবস্থা সেটা দূর করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আইয়াও না। এবার জিনিস জিনিস দেখা যাইছে, জিনিস বাড়ি তো নড়াচড়া করতে।